আসসালামু আলাইকুম। মোবাইলের অ্যাপ লক করে রাখবেন, কেউ ডুবতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমি এখন ফেসবুকে ক্লিক করলাম, আমার পারমিশন ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। তাই এখানে অবশ্যই আমার পারমিশন দিতে হবে। আপনারা চাইলে যে কোনো অ্যাপস এভাবে লক করে রাখতে পারবেন, আপনার পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারবে না। তো এটা কিভাবে করবেন চলুন তাহলে ফুল ভিডিওটি দেখাই। তা বন্ধুরা, আমরা দুইটি ওয়ের মাধ্যমে এই লক করে রাখতে পারি। প্রথমের যে ওয়েটি সেটা দেখাবো আপনাদের ফোনে সিকিউরিটি অপশন থেকে, দ্বিতীয় ওয়েটি দেখাবো গুগল প্লে স্টোর অ্যাপ থেকে। তা চলুন প্রথম অপশনটি দেখে আসি। তা প্রথমে আপনাদের এই যে দেখেন লেখা আছে সিকিউরিটি, এই জায়গায় চলে যাবেন, যেখান থেকে আপনারা মোবাইল ক্লিন করেন। তা এখানে চলে গেলে আপনাদের সামনে এরকম চলে আসবে, ঠিক আছে। একটু নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন অ্যাপ লক নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনাদের কিন্তু সমস্ত অ্যাপসগুলো এখানে দেখাবে, শো করবে আপনি কোন কোন অ্যাপস এখানে লক করতে চান। তা মনে করেন আমি চাচ্ছি যে বিকাশ লক করব, ওকে বিকাশে ক্লিক করলাম। এবার চাচ্ছি যে আমি এই যে লেখা আছে কোরা, এটা ওকে, এভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এখানে লক হয়ে যাবে। অর্থাৎ এখন যদি আমি এই অ্যাপসগুলোয় ঢুকতে যাই তা অবশ্যই আমার এখানে কি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। মানে আমার পারমিশন ছাড়া এখানে কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে। তো এখানে অবশ্যই আমার পারমিশন দিতে হবে। তো আমি ব্যাক আসতেছি। এখন তো আমি দেখাইলাম একটা ওয়ে, আর একটা ওয়ে কি রয়েছে যে আরেকটা যাদের সিকিউরিটি অপশনে অ্যাপ লক অপশন নাই তারা গুগল প্লে স্টোরিতে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে সার্চ বার, সার্চ বারে লিখবেন app lock, app app lock app lock লেখার পরে কিন্তু অনেক অ্যাপস আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাপস ইনস্টল করতে পারেন। এই যে সেকেন্ড যে অ্যাপসটা রয়েছে অ্যাপ লক, এই অ্যাপটি ইনস্টল করার পরে আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে কিন্তু যে কোনো কিছু অ্যাড করে লক করে দিতে পারেন এইভাবে, ঠিক আছে। তা আমি দেখাইলাম আজকে দুইটা ওয়ের মাধ্যমে আপনারা চাইলে অ্যাপ লক করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।